চলে এসেছি আমরা সোনার দোকানে, দেখবো শাশুড়ি মায়ের জন্য।
কোন ডিজাইনটা নিচ্ছ?
দেখ এই ডিজাইনটা ভালো লাগছে না?
ভালো লাগছে।
আর এটা মানে ঢিলা আছে, এটা কাকিমার জন্য নিয়ে আসছে, খুব ভালো।
আরে দাও, ভালোবেসে চাইছে দিয়ে দাও।
আরো অনেক রকম কালার অপশন ছিল। এই যে আমাদের শপিং কিন্তু ডান।
গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে নতুন আর একটা সকাল শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। সকাল সকাল এখন ব্রেকফাস্ট করছি ব্রেড উইথ পিনাট বাটার আর ম্যাগি। ম্যাগিটা ছিল বরের জন্য, আগে কিন্তু আমি একটু খেয়ে নিয়েছি। আজকের ডেটটা হলো তিরিশে মে বৃহস্পতিবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওরকম সকাল দশটা। কাল সংসারে কাজের চাপটা কিন্তু অনেক বেশি ছিল, আর আজকে সেই তুলনায় কাজের চাপ নেই, শুধুমাত্র রান্না বান্না করলেই হয়ে যাবে। দিদির আজকে সকাল সকাল সব কাজ করা হয়ে গিয়েছে, বাসন মাজা থেকে শুরু করে ঘরদোর পরিষ্কার করা। এখানে আবার মাছ এনেছে, তাই মাছ কাটতে বসে গিয়েছে। আজকে বেলে মাছ এনেছে, সেই সাথে চিংড়ি মাছ। রোজ দিন তো থাকেই এটা আমাদের, নতুন করে আর কি বলবো। আর সেই সাথে যেটা এনেছে আজকে স্পেশাল মেনু হবে মাটনের ঝোল। এই যে অল্প পরিমাণই এনেছে, পাঁচশো গ্রাম মাটন। মাংস হলে না মাছ টাছের আর কিছুই দরকার হয় না। একটু শাক ভাজা করে নেবো। এদিকে দেখো শাক সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর মাটন রান্না নতুন করে আর কি দেখাবো, নর্মাল পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে যেভাবে মাংসের ঝোল হয় তো ঠিক সেই রকম ভাবেই কিন্তু মাটনটা বানাচ্ছি। তোমরা কারা কারা আমার রেসিপি ভিডিওগুলো দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব যথাসম্ভব তোমাদের সঙ্গে রেসিপি মাঝে মধ্যেই শেয়ার করতে। মাটন আর চিকেনের মধ্যে যদি কোনটা বেশি পছন্দ বলো তাহলে কিন্তু আমার পছন্দ বলতে পারি চিকেন। হ্যাঁ, মাটনটা তো ভালো লাগে অবশ্যই, কিন্তু তোমাদের প্রবীরদার কিন্তু মাটনটাই বেশি পছন্দ। আর দেখো আমি গোটা রসুন দিয়ে আজকে মাংসটা রান্না করছি। এবারে প্রেসারে সিটি দিয়ে দেবো। মাটন বা চিকেন যাই রান্না হোক কিনা এক পিস কিন্তু আমার বরকে একটু টেস্ট করতে দিতেই হয়। আমার তো চান ধান করা হয়ে গিয়েছে, আজকে সবকিছুই যেন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর আজকে যা রোদ্দুরটা বেরিয়েছিল না, মানে কি বলবো, একটু আগেই কিন্তু মেঘলা আকাশ ছিল, এখন আবার রোদ্দুর। আমি প্রবীরকে বললাম যাও তাড়াতাড়ি করে চান করে নাও, বেশি বেলা বাড়লে আবার কি হয় বলো তো, ট্যাঙ্কির জল আরো বেশি গরম হয়ে যায়, তখন চান করতে আরো বেশি কষ্ট হয়। ছোটবেলায় রবিবার মানেই ছিল মাটন বা চিকেনের দিন, আর এখন তো মানে মাটন চিকেনের আলাদা করে কোনো দিন নেই, যেদিন খেতে ইচ্ছে হলো সেদিন বানিয়ে নিলাম, মানে আলাদা করে কোনো ছুটিই তো নেই আমাদের। দেড়টার মধ্যে আজকে আমরা পুরো লাঞ্চটা করে নিচ্ছি। আর আজকে সবকিছু তাড়াতাড়ি করে নেওয়ারও কিন্তু একটা কারণ আছে, সেটা ভিডিওটা শেষ অবধি না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর প্রবীর তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, কারণ একটু বাদে যাবে আকাশ দাদের বাড়ি।
গুড ইভিনিং, এখন সময় হয়ে গিয়েছে দেখো সাড়ে ছটা বাজছে, আর যেন ঝড় ওঠার মতো হচ্ছে। বেরোবো, তার আগে আমি স্লাইডিংগুলো টেনে দিই, কারণ খোলা থাকলে কখন যদি ঝড় বৃষ্টি আসে প্রবলেম হয়ে যাবে। ব্যাস ওদিকটাও রয়েছে। কোন ড্রেসটা পরবো কোথাও যাওয়ার আগে এইভাবেই আমাকে সিলেকশন করতে হয়, কোনটা পরি কোনটা পরি কোনটা পরি। এইটা, এই যে দেখছো এইটা পরবো, এইটা চলো পরে নেই। আর এই যে দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি, এই কুর্তিটা পরে নিয়েছি, জাস্ট একটা স্কার্ফ নিয়ে নেব, হয়ে যাবে, ব্যাগ নিয়ে নেব। আজকে মেনলি বসিরহাটে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে একটা ব্লাউজ মেক করতে দেবো, আর যদি একটা ব্লাউজ রেডিমেড পাই সেটাও কিনবো, কালকে অনুষ্ঠানের জন্য গিফট কিনবো, আর তাছাড়াও টুকিটাকি আরও কিছু কেনাকাটার রয়েছে, বাংলাদেশের জন্য কিছু কেনাকাটার রয়েছে। আজকে কিন্তু প্রবীরদা নেই, আজকে আমি আর মৌলি যাবো। মৌলি আসছে, ও অটোয় উঠে বাস স্ট্যান্ডের এখানে গিয়ে ফোন করবে, আমি এখান দিয়ে চলে যাবো। প্রবীর গিয়েছে বসিরহাটে আকাশদার বাড়িতে, ঠিক আছে? তো ওখান থেকে ওর সাথে আমরা একসাথে যাব তিনজনে মিলে। ওকে বলেছি বাবার বাইকটা নিয়ে যেতে, যাতে আমাদের দুজনের ধরে যায়। তো অনেক বকবক করে ফেলেছি, তো চলো ও আসুক, বেরিয়ে পড়ি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি। এই যে এই শাড়িটা, লাল পাড় সাদা যে এই শাড়িটা আমার অ্যানিভার্সারির গিফট ছিল, প্রান্ত দ্বারা দিয়েছিল এই শাড়িটা, এইটার ব্লাউজ মেক করতে দেবো। ইচ্ছা আছে এটার ব্লাউজটা যদি ভালো করে মেক করতে পারি তো এই শাড়িটা জামাই ষষ্ঠীতে পরবো এই বছর। আর এই শাড়িটার জন্য, এই শাড়িটা বাংলাদেশে বৌভাতে পাওয়া, মানে দুটোই অ্যানিভার্সারির শাড়ি, তো এটা শান্তি কাকুরা গিফট করেছিল। তো এই রকম টাইপের একটা ব্লাউজ দেখবো, জানি না এতগুলো কাজ নিয়ে যাচ্ছি কতগুলো কাজ কমপ্লিট করতে পারবো। আর এই যে ব্যাগ আমার গোছানো হয়ে গিয়েছে, চলো। অনেকদিন পর আজকে একা একা এইভাবে বেরোচ্ছি, তো চলো যাই। মৌলি আমাকে হাঁটাবে না বলে ও স্ট্যান্ডের থেকে অটো ধরে নিয়ে আসছে, আর আমি এখানে ওয়েট করছি, তো আসুক।
প্রথমেই আমরা কিন্তু গিফট কিনতে চলে এসেছি।
কালকে অনুষ্ঠানের জন্য হচ্ছে বেড কভারই দেখে নিব না, ওটাই বেস্ট হবে। দুটো সেম সেম টাইপেরই নেই, আর মৌলিকে নিয়েছি চয়েস করার জন্য। এগুলো মানে পুরো সুতির হবে না? কালার অপশন দেখো, এই একটা, দুটো একটু সিমিলার টাইপের নিলে ভালো লাগবে, যেহেতু দুই কাকিমাকে দেবো। এটা একটা, ওই নীলটা দেখো তো, এগুলো রয়েছে, এগুলো বোধহয় একটু মানে ওই ইয়ে হবে ছোট সাইজের,
পাঁচ সাত নাকি?
পাঁচ সাত। এটাও ভালো লাগছে ব্লুটা। এগুলো শাড়ির মতো প্রিন্ট লাগছে না? হুম, শাড়িটা একটু ডার্ক লাগবে, পাতলে বেশি ভালো লাগবে। এটা এটা একটা দেখো, এইটা দেখো, এটা একটা, এটা একটা, দুটোই একদম শাড়ির ছাপা মলমল মতো লাগছে।
বেশি দেখলে না বেশি কনফিউজড হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নেবো। তোমরা যারা আমার ফেসবুক পেজটা ডেলি ফলো করো, কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে ঠাম্মি কিন্তু দুটো শাড়ি কিনেছিল দুই কাকিমার জন্য। ঠাম্মি যেহেতু শাড়ি কিনেছে তাই আমি ভাবলাম চাদর কিনি, এটা কিন্তু বেশি ইউজফুল হয়। এটা আমার থেকে ভালো আর কেউ বোঝে না, কারণ আমার বিয়ে বিবাহবার্ষিকীতে বিছানার চাদরগুলোই কিন্তু আমার বেশি কাজে লাগে। এখনো পর্যন্ত তো আমার চাদর কিনতেই হয়নি।
আমার ইচ্ছে ছিল একই রকম নেব, মানে কালার একই না হলেও কিন্তু প্রিন্ট মোটামুটি যেন সিমিলার হয়। এই নীল কালারের চাদরটা পুরোটা খুলে দেখলাম, বেশ কিন্তু সুন্দর প্রিন্ট। এগুলোর কিন্তু কালার অপশন ছিল অরেঞ্জ, রেড, তারপর ব্রাউন কালার। তো মৌলি বললো কি যে তুই রেডটা নিয়ে নে, রেড আর ব্লু দুটো দুরকম থাকুক। আসলে আমরা মেয়েরা একটা দুটো জিনিস কিনতে গেলে দশ পনেরোটা জিনিস দেখেই তাই কিনি। আর বান্ধবীকে নিয়ে গিয়েছি, ও সাজেস্ট করলো যে এই দুটোই নিয়ে নে, তাই আর কোনো কনফিউশন না রেখে ওই দুটোই কিন্তু নিয়ে নিলাম। আর হ্যাঁ, বাড়ি এসে তোমাদেরকে ভালো করে সব ডিটেলসে দেখাবো। এছাড়াও অনেক শাড়ির কালেকশনও ছিল, সেগুলো টুকটাক দেখছিলাম। এগুলো মলমল কটনের মধ্যে ছিল। এর আগেও বাংলাদেশ যাওয়ার আগে কিন্তু আমি এখান থেকে দুটো শাড়ি কিনেছিলাম। আভাঙা নতুন শাড়ি যে কতগুলো রয়েছে, তাই নতুন করে আর শাড়ি বা কেন কিনবো, এমনিই তো খুব একটা পরা হয় না অনুষ্ঠান অকেশন ছাড়া। আর কমাস পরেই তো পুজো আছে, তখন আবার সুন্দর সুন্দর শাড়ি কেনা যাবে। ফাইনালি কিন্তু আমার বিলিং করা হলো, দুজনের জন্য দুটো গিফট প্যাক করেও কিন্তু আমি নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা যাবো এবারে সোনার দোকানে।
চলে এসেছি আমরা সোনার দোকানে, দেখবো শাশুড়ি মায়ের জন্য। ওই তো পলাঙ্কি রয়েছে বল,
হুম, এটা বড় মা দিচ্ছে।
হেভি দেখতে লাগছে, মানে একদম পুরো তোর গলা ভরা,
গলা ভরা। তার একটা ছবি তুলে নিয়ে বড় মার বাড়ি ভালো লাগছে।
খুব সুন্দর
মাসির বাড়িতে অন্য ডিজাইন
দেখে কালার, অনেকটা গলা ভরা।
গলা ভরাই করে দিস.
গলা ভরা। আমার হচ্ছে দাদার মামার বাড়ি থেকে দেবে।
হুম, গলা ধর এটা,
এইটা আমার মার তোর সত্যি সুন্দর আছে, আমার মার
এটা মোটামুটি কতটা ওয়েট?
চার আনা একটু বেশি।
সত্যি ভালো লাগছে।
ভালো লাগে।
তুই এটা নেকলেস হিসেবে পর, গলায় পাতিয়ে সেটাও ভালো লাগবে। হেভি লাগছে তো। চাটা করবো গো,
করো,
টাকাটা তুমি দাও, ভালো লাগছে।
হ্যালো
সুন্দর লাগছে।
হ্যালো শুভঙ্কর,
এই জিনিস এক সাইডে যদি আমি করি আর এক সাইডে,
তো জুড়তে সোনা সোনা একটু সোনা লাগবে জুড়তে,
সময় লাগবে, সোনা লাগবে। কত?
ওই মোটামুটি।
কোন ডিজাইনটা নিচ্ছ ভিডিওতে দেখালে তো সবাই জেনে ফেলবে না?
সবাই জানলে প্রবলেম নেই, কাকিমা মা তো অলরেডি জেনেই যাবে। দেখ এই ডিজাইনটা ভালো লাগছে না?
ভালো লাগছে।
আর এটা মানে ঢিলা আছে, এটা কাকিমার জন্য নিই। আর দুটো সেম নিলে ভালো হবে দুই শাশুড়ি মায়ের জন্য।
দুইজন একসাথে একই সাথে করতে পারবে।
মানে আজকে একদম আসলাম, আমার কোথাও আর খুঁজতে হলো না, একদম মৌলির মামার দোকান থেকেই সবকিছু নিয়ে নিয়েছি।
সেমি নাও, সেমি নাও।
মৌলিও এখানে হার কিনছে, গিফট, আমরা সবাই আজকে গিফট কিনতে এসেছি।
হ্যাঁ, গিফট
এই ডিজাইনটাও ভালো, কিন্তু এটা সাইজটা ছোট, এটা আমাকে দেবে গো? ভালো লাগছে না দেখতে?
তুমি তোমার তো আছে দুটো,
হ্যাঁ আমার দুটো আছে, কিন্তু দেখতে কিন্তু এই ডিজাইনটা ভালো লাগছে, খুব ভালো।
দেখতে সুন্দর লাগে। আরে দাও, ভালো দেখে চাইছে দিয়ে দাও।
আরো অনেক রকম কালার অপশন ছিল, কিন্তু লালটাই ভালো লাগে।
লালটাই বেস্ট, লালটাই বেস্ট।
আচ্ছা নিয়ে নিচ্ছি, এখনো তোমাদেরকে শিওর জানাচ্ছি না যে কোনটা নিচ্ছি, একেবারে পরে তোমাদেরকে দেখাবো।
কিন্তু সে ভিডিওতে দেখালে তো সে জেনেই যাবে।
হ্যাঁ এখন আমি ডিজাইন দেখাই, নিচ্ছি পলা আংটি, এটাই ফাইনাল।
পেছনটা তো দেখাচ্ছে না।
এই যে আমাদের শপিং কিন্তু ডান, কিনে নিয়েছি।
এরপরে চলে গিয়েছিলাম দুটো শাড়ির জন্য ব্লাউজ মেক করতে দিতে, কিন্তু এই যে শাড়িটা দেখছো ওই শাড়িটা মেপে দেখলো যে এটার ব্লাউজ পিস নেই।
এটাতে তো নেই, দেখা যাক এটাতে আছে কিনা। এটা অ্যানিভার্সারিতে দিয়েছিল না? তোর এটা সেম আছে?
সেম।
এক।
ঠিক করতে হবে, এই জায়গাটা লুজ হয়ে।
হলো হলো কেনাকাটা হলো।
কেনাকাটা মানে কেনাকাটা না, ব্লাউজ মেক করা হয়ে গেল। চলো এবার আমরা একটু কিছু মানে কি বলবো পেট পুজো করতে যাব, সেটা পানীয় হোক বা কিছু হোক, চা হোক, কোল্ড ড্রিঙ্কস হোক, পকোড়া হোক, যা হোক কিছু। চলো করবি নে।
মোটামুটি আজকের মতো কিন্তু কেনাকাটা হয়ে গিয়েছে। এই জিনিসগুলো কিনতে কিনতেই যে আমাদের এতটা লেট হয়ে যাবে ভাবতেই পারিনি। এখন ওরকম টাইম হয়ে গিয়েছে কিন্তু ওরকম আটটা, হ্যাঁ ওরকম আটটা দশ পনেরো হবে। আর এই যে লস্যিটা ছিল একদম বাজে খেতে ছিল ব্রিটানিয়ার এই লস্যিটা। আমুলেরটাই খাই কিন্তু ওটা ছিল না বলে এইটাই নিয়েছিলাম। তারপর চলে এসেছিলাম একটু চা খেতে। সন্ধ্যেবেলা একটু চা না খেলে হয় না, তার আগে একটু জল খেয়ে নিয়েছিলাম। ঠান্ডা জল দিয়ে গলাটা ভিজিয়েছি, যেন একটা আলাদাই শান্তি লাগছিল। বেশ ভালোই একটা সন্ধে কাটালাম আজকে কিন্তু আমরা।
না ওইসব আমিও তো করবো না।
হ্যাঁ চাই।
বিশাল গরম কিন্তু,
প্রবীর তো চা খায় না, কি খাবে, তাই একটা গজাই খেয়ে নিল। এখানে পকোড়া টকোড়া কিছুই ভাজছিল না, তাই এই খেতে হলো আমাদের।
কেমন চাটা?
ভালো খেতে, হালকা মিষ্টি আছে, ভালো লাগছে। আলাদা ধরনের কোইন্সিডেন্ট, চলে আয়। কেমন আছিস বল? কি কোইন্সিডেন্ট যে
খুব ভালো আছি। কি কোইন্সিডেন্স, যখনই আমরা এখানে আসি তোর সঙ্গে দেখা হয়।
তখনই দেখা হয়ে যায়। লাস্ট পয়লা বৈশাখে দেখা হয়েছিল, বন্ধুত্বের একদম।
এটাই বোধহয় একদম, এটাই বোধহয় বন্ধুত্বের মনের মিল। একদম একদম। Thank you.
তার আমি খেয়ে নিই তারপরে।
সো মৌলিকে আমরা এখানে নামিয়ে দিলাম, ওই দিক দিয়ে আসছে। নে টাটা, যাবো দুপুরবেলা।
বাড়ি যখন এসেছি তখন দেখি কি নটা বেজে গিয়েছে। বাপরে বাপ, চলো আগে ফ্রেশ হয়ে নি, দেখা করছি পরে।
প্রবীরের খুব খিদে পেয়েছিল আর ওর পছন্দের ঘুগনি পছন্দের কাকুর কাছ থেকে নিয়ে এসেছে, সাথে ডিম সিদ্ধ।
হুম
ভালো না? দশ টাকার ঘুগনি সাথে দশ টাকার ডিম।
ভালো খেতে। ডিম কুড়ি টাকায় পেট ভর্তি পুরো।
চলো রাতে একটু রুটি বানাবো আজকে রাতে, নাকি?
হুম হুম
এই দেখো সুন্দর করে আমি খুলে নিয়েছি আর তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। এই দুটোই আমরা নিয়েছি, একটা হচ্ছে পিঙ্ক কালার। আমি আরেকটু খুলছি কারণ বেশি খুললে আমার পক্ষে ভাঁজ করা পসিবল হবে না। এই দেখো তোমাদের দোকানেও দেখিয়েছিলাম, তরমুজ তরমুজ মতো করা ডিজাইনটা। মৌলিও বললো এই কালারটা না অরেঞ্জের থেকে এটা বেশি ভালো লাগবে, এটা একটা আর এটা খুব সুন্দর দেখতে।
কালারটা সুন্দর,
দেখো এটা ব্লু, আমার যেন ব্লুটা বেশি ব্রাইট লাগছে। তোমরাও জানিও তো যে দুটোর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগছে। দুই কাকু কাকিমার জন্য কিন্তু একদম সেম নিলাম। এবারে রিলেশনটা আমি তোমাদেরকে বলি, মানে সম্পর্কটা আমাদের সম্পর্কে কেমন কাকু কাকিমা হয়। আমার ঠাম্মির বোনের ছেলে, ঠিক আছে, দুই ছেলের জন্য আমার দুই কাকুই হবে। তো তোমাদেরকে বলে দিলাম কালকে যাব। আর বক্স দেইনি, বক্স দিলে একটু ভালো লাগতো, এই বাঁশপাতা কাগজের মধ্যে দিয়েছি, কিন্তু আমি দুটো সেপারেট প্যাক করে নিয়েছি। তো চলো এবার সবটা ভাঁজ করে রাখি।
এই যে গরম গরম রুটি বানিয়ে নিয়েছি, এবারে আমরা ডিনারটা করে নেব। লাঞ্চ ডিনার সবই ঘরে, আর তোমরা তো দেখেছো রান্না বান্না। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। রুটি তরকা দিয়ে আজকে ডিনারটা পুরো জমে যাচ্ছে। তোমাদেরকে তো বলিনি তরকা আনা হয়েছে, কবির গিয়ে তরকা এনেছে, একদম প্রচুর তেল তেল ছিল, আমি তলার দিক দিয়ে নিয়েছি।
এই যে
আর ধনে পাতা টাতা দেওয়া তো একদম পুরো অথেন্টিক তরকার টেস্ট।
ভালো লাগছে?
হুম, আমি বাড়িতে কোনোদিনও তরকা বানাইনি, তরকার ডাল কিনেছি, বাট এখনো কোনোদিনও বানানো হয়নি। সাথে এরকম কাঁচা পেঁয়াজ। আজকে ডিনারটা পুরো জমে গেছে। তরকা রুটি আমার খুব পছন্দের, ঝাল ঝাল লাল লাল তরকা। তোমরা কারা কারা ভালোবাসো? তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর এরই সাথে সাথে আজকের ব্লগটাকেও এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কালকের একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।